এই এতিমের বাচ্চা, তোরে কিনা আমার বাচ্চাটা দিন থাকবার দিলাম, খাবার দিলাম, তুই কিনা আমার টেয়ার মধ্যে হাত মারলি।
কি কোন কাকা, আমি তো আনছি না, আমি কিছু জানি না।
তুই জানোস না মানে? তুই এক দুই টিয়া তো না, তুই আমার 50,000 টিয়া লই পড়ছর।
আরে ভাই, মাদ্রাসার মধ্যে চিল্লাফাল্লা করতেছেন, কোনো সমস্যা নাকি?
আমার বাড়িতে যে টিয়া 50,000 লই পড়লো, ছাত্ররা কি শিক্ষা দিছুন?
হামজালা, কি বলতেছে উনি? তুমি কি সত্যি টাকা নিছ?
হুজুর আমি তো কোনো টিয়া নিছি না।
আচ্ছা তুমি একটু এদিকে আসো। আচ্ছা, উনি তো বলতেছে তুমি নাকি টাকা নিছো, তুমি কি সত্যি টাকা নিছো?
বিশ্বাস করুন হুজুর, আমি নেই নাই। হুজুর আপনি আমার বিশ্বাস করুন না।
তুমি বলতেছো টাকা নেও নাই, আবার উনি বলতেছে টাকা নিছো। এখন তুমি বলো আমি কারে বিশ্বাস করবো? আচ্ছা আসো দেখি। ভাই, আমি ওরে জিজ্ঞেস করলাম, ও তো টাকা নেয় নাই। আর আমি ওর সম্পর্কে যতটুকু জানি ও এরকম ছেলে না, আবার ও হচ্ছে এতিম। এখন বলেন তো কি করা যায়?
কি করা যায় মানে? এতিম দেখে কি আমি আমার টিয়া ছেড়ে দিমু? আমনি হলেন গার্জিয়ান, আমনি টিয়া দিবেন, আর না দিলে আমি এই যখন চেয়ারম্যানের কাছে যাইতেছি, এই ব্যবস্থা আমি নিতেছি।
আচ্ছা, আপনারা কি জন্য ডাকছেন আমাকে বলেন তো শুনি।
কি জন্য ডাকছি মানে? এই যে এতিমটা, এটারে নিছিলাম বালা বুঝা, 7টা দিন আমার বাড়িতে রাখছি, আমার কষ্টে অর্জিত টেয়াগুলা লই আই পড়ছে। আমারও তো ভুলা আছে, 5টা টেয়া আমাতে না কওয়া সারা সানে না। আর এই যে একটা কি আর করব, বাপ মা নাই, শিক্ষা দীক্ষার বালাই নাই, ওর তো এইতেই কামাবো। আমার মনে হয় টিয়া 50কে 1 লাখ থাকলে অডিও লই পড়তো।
আচ্ছা, আপনার ঘর থেকে যে টাকা নিছে এর প্রমাণ কি?
এনু প্রমাণ কি লাগে? ও আর আমার ফুলা ছাড়া তো এনু কেউই আসিন না। আর এই জীবনে আমার ফুলা আমাতে 5টা টেয়া না কয়ে সানে নাই, ও ছাড়া আর কেডা নিব? শয়তান আইছি না কি এনু?
আচ্ছা, তুমি কি সত্যি ওর ঘর থেকে টাকা নিছ?
না চেয়ারম্যান সাহেব, আমি খালি ওগর বাজ্যে থাকছি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
জি, শোয়েব কি আর আসবে না?
না, শোয়েব তো অন্য মাদ্রাসায় চলে গেছে।
তাহলে তো মাদ্রাসা ছুটি দিয়া দিলেন, তাহলে হামজালাকে আঙ্গর বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাও, সমস্যা নেই, তবে সাবধানে থেকো। হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আইস?
হ আব্বা, মাদ্রাসা তো 7 দিন ছুটি দিছে, এর লিগা বাইত বেড়াইতে আইছি।
তোমার লগে কেডা?
ও আমার বন্ধু, ওর বাবা মা নাই, এজন্য আমাদের বাড়িতে থাকবে।
আচ্ছা থাকবো নে, ওর লিয়ে ঘরে যাও।
তোর আগে কইছিলাম আই যাই গিয়া, তাড়াতাড়ি আয়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
আয় তাড়াতাড়ি, বাজ্যা বাস হইয়া যামুগা।
ভাই টেয়াডি যে দিনের কথা আছিল, টেয়াডি একটু দিতা, 2 দিন পরে আইলাম আরো।
ও তোমার টেয়া না আমি বাস করে থুই দিছি, তুমি একটু খারো আমি লইতেছি।
আচ্ছা তাহলে আমি দাঁড়াইলামই না।
আচ্ছা তুমি একটু খারো আমি আইতেছি।
ঘটনা তো একটা ঘটে গেছে গা।
কি হইছে?
তোমার লিগা 50,000 টিয়া আমি বাস করে টাঙ্গের ভিতরে রাখছিলাম, অহন তো যাই দিই টিয়া নাই।
তুমি আমার লগে মস্কারি করো? কও 7 দিন পরে দিমু, এটা মিছা কথা কইতেছ কে?
সত্যি কথা ভাই, আমি মস্কারি করতেছি না, হাসা হাসাই টিয়াটা নাই।
তোমার ঘরে তো কেউ যাওয়ার কথা না, ঘরে তো সবসময় তালা মারাই থাকে, কেউ কি গেছিল নাকি ঘর?
গর আমার মধ্যে আমার পুতের লগে তো একটা মাদ্রাসাতে এতিম লইছিন, ওইটাই তো আসিন।
ও বুঝছি, ওইটাই নিছে, ওইটা কো।
তুমি হাসাই কইছ, ওইটাই তাইলে টেহাটা নিছে, ওইটা তো মাদ্রাসাত গেছে গা, তাইলে আমি ওখানে যাই অনুকা।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, মাঝে সাথে যায় ধরো।
হ তুমি ঠিক কইছ, ওইটাই মনে হয় টেহাটা নিছে, আমি ওখানে যাইতেছি, তুমি থাহ।
কই টিয়া থইছে না থইছে আমি কিছুই জানি না, আমি টিয়া নিছি না।
ও বলতাছে টাকা নেয়নি, আপনি বলতাছেন ও টাকা নিছে, তাহলে সমাধানটা কি?
আচ্ছা, এটা যেহেতু কোনোভাবে সমাধান হইতেছে না, আমাদের কমিটির পক্ষ থেকে আপনাকে 30,000 টাকা দেওয়া হবে, আপনি কালকে এসে নিয়ে যায়েন।
না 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 না, টিয়া আমি 30,000 নিমুকে, টিয়া কি আমার কম আসিন? 50 আসিন, 50ই লাগবো।
এভাবে তো কোনো সমাধান হচ্ছে না।
আচ্ছা, একটু কষ্ট হয়ে যায়। আচ্ছা, তারপর আপনি কালকে মাগরিবের সময় এসে আমার কাছ থেকে 50,000 টাকা নিয়ে যায়েন।
ঠিক আছে, আপনি যদি দেন তাহলে তো আলহামদুলিল্লাহ,
আচ্ছা, সমাধান যেহেতু হইলই, তাহলে আমি চলে যাই, আমার একটু তাড়া আছে, আপনারা থাকেন তাহলে। সালামু আলাইকুম।
আইনে যেহেতু টিয়া দিবেন তাহলে তো হইলই। তাইলে আহি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমরা যাও, ভিতরে যাও।
আচ্ছা, এরকম একটা ঘটনা ঘটে গেল মাদ্রাসায়, ছেলেটাও এতিম, টাকা নিচ্ছে কিনা জানি না। তাহলে টাকাগুলো আমি দিয়া দেই, আর আপনি তার ওই পাশে একটা এতিমখানায় দিয়া দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আসেন আমি আপনাকে আগাই দিয়ে আসি।